কথাতে আছে প্রথমে দর্শনদারি, তারপর না গুণ বিচারি। ঠিক তেমনি আপনার ভিডিওর প্রথম ক্লিপই যদি দর্শকের মন মতো না হতে পারে, তাহলে কিন্তু দর্শক আর কন্টিনিউয়াস না করে পুরা ভিডিওটাই স্কিপ করে চলে যাবে। আর এই জন্য আপনার ভিডিওর ফার্স্ট ক্লিপটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় রাখতে হবে, যাতে দর্শক আপনার ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য আগ্রহ নিয়ে ভিডিওটা কন্টিনিউয়াস করে। তবে অবশ্যই আপনার ভিডিওতে ইম্পর্টেন্ট কোনো টপিকস নিয়ে আলোচনা করতে হবে, তা না হলে এখান থেকে কোনো শিক্ষণীয় বিষয় এটাও যদি না রাখতে পারেন, তাহলে কোনো ফানি কোনো বিষয় যেটা কিনা দর্শকের মনে আনন্দের খোরাক হয়, আর এটাও যদি আপনি না করতে পারেন, তাহলে আপনার কিচেন সম্পর্কিত কিছু টিপস আপনি শেয়ার করতে পারেন যেটা কিনা ইউনিক, যা কিনা কেউ আগে কখনোই শেয়ার করেনি। যারা এই প্ল্যাটফর্মে নতুন এসে কাজ করতে চাচ্ছেন, তারা এই দিকগুলো মাথায় রেখে যদি আপনার কাজটা কন্টিনিউয়াস করেন, তাহলে দেখবেন খুব একটা সময় লাগবে না এটাকে প্রুভ করার জন্য। এই জায়গায় সবাই আসে কিন্তু একা, নিজের যোগ্যতায় কিন্তু সবার কাছে নিজেকে প্রেজেন্ট করে, শুধুমাত্র নিজের অ্যাক্টিভিটির মাধ্যমে। আপনি প্রথম অবস্থায় জিরো থেকেই এখানে শুরু করবেন, এখানে আপনাকে কেউ কোনোভাবেই হেল্প করতে পারবে না। এই জায়গায় নিজেকে এস্টাবলিশ করার প্রথম শর্ত হলো নিজের পরিচিতিটা সুন্দরভাবে তৈরি করা। আপনি আপনার কন্টেন্ট কিংবা মানুষের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টের মাধ্যমেও কিন্তু এখান থেকে নিজের একটা পরিচিতি তৈরি করতে পারেন। সব থেকে ভালো হয় দীর্ঘস্থায়ী যে মাধ্যমটা, আর সেটা হলো আপনার কোয়ালিটিপূর্ণ ভিডিও। আর কোয়ালিটিপূর্ণ ভিডিওর ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণ ভিডিওর উপর ফোকাস করতে হবে। লং ভিডিও অবশ্যই শেয়ার করতে হবে, কারণ শর্ট ভিডিও থেকে খুব একটা পরিচিতি পাওয়া যায় না। পজিটিভ বিষয়গুলো নিয়ে যখন কাজ করবেন আর সেটা যদি লং ভিডিওতে থাকে, তাহলে দীর্ঘদিন অডিয়েন্সের মনে আপনি জায়গা করে নিতে পারবেন। যদিও আপনার একটু টাইমলি প্রসেসিংয়ের ব্যাপার হবে, তারপরেও কিন্তু একবার জায়গা করতে পেরেছেন তো এই প্ল্যাটফর্মে আপনাকে আর কে পেয়েছে। তাই সবসময় কাজ করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ভিডিও কিভাবে কোয়ালিটি করবেন, এডিটিংয়ের বিষয়টা, এর জন্য আপনাকে আপনার প্রথম যে ভিডিও ক্লিপগুলা অত্যন্ত আকর্ষণীয় করে রাখতে হবে। আপনার মূল ভিডিওতে কোন ক্লিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা অডিয়েন্সের মনে খুব একটা ইফেক্ট ফেলবে, ওই জিনিসগুলো ফার্স্টেই আনার চেষ্টা করবেন। তাছাড়াও এডিটিংয়ের ক্ষেত্রে কিছু কিছু টিপস থাকে যেগুলো ফলো করলে ভিডিওটা আরও বেশি আকর্ষণীয় হয়ে যায়। এই টিপসগুলো ফলো করেও কিন্তু আপনার অডিয়েন্সের মনে জায়গা করে নিতে পারেন। আজকে কিন্তু লোভনীয় মজাদার বাইরের খাবার খাওয়ার জন্য আমরা সব সময় এক্সাইটেড থাকি, কিন্তু সেই খাবার যে কতটা আমাদের শরীরের জন্য আনহেলদি সেটা তো আমরা সবাই কম বেশি জানি, তারপরও কিন্তু আমরা খাবো, কারণ আমরা বাঙালি, আমরা যেটা জানি যে এটা খারাপ সেই দিকে আমরা বেশি হাঁটি। তাই আমি আমার মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে কনভিন্স করার চেষ্টা করেছি যে বাইরেরটা অনেক বেশি হাইজেনিক, তোমাকে ঘরেই আমি তৈরি করে দিচ্ছি, এটা খেয়ে অনেক মজা পাবা। এ আমার আর না করলো না, তাই দেখতে যেমনই হোক না কেন টেস্টের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই, বাইরেরটা থেকে আরও মজা ছিল। Thanks for watching, আসসালামু আলাইকুম।